আমিলা ফি সুন্নতিহি, পয়গম্বর বলেন আমার নবীর সুন্নত মতো যারা চলবে তারা জান্নাতে যাবে। বেশি লাগবে না বাবা, কয়েকটা সুন্নাতের উপর আমল করেন, জিন্দেগি সফল হয়ে যাবে। আমি আজকে কয়েকটা সুন্নতের কথা বইলা যাই, খেয়াল করে শুনবেন। মান আকালা তাইয়িবান, যেই লোক হারাম খাবে, যেই লোক হালাল খানা খাবে, ওয়া আমিলা ফিহি ওয়া আমিলান নাসু বাওয়াইকাহু, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতিহি। এক নাম্বার জান্নাতে কারা যাবে? যারা হারাম খাবে। তাইলে আরো জোরে হালাল। দুই নাম্বার ওয়া আমিলা ফি সুন্নতিহি, আমার নবীর সুন্নত মতো যারা চলবে। আরো জোরে কোন। দাড়ি লম্বা হলে টিটকারি মস্কারি করে আসে না নাই? পাগড়ি পরে নামাজের কাতারে দাঁড়ালে যুবকরা মস্কারা করে আসে না নাই? এ যুবক, খেলাফে পয়গম্বর কেসেরা গজিদ কেহর গজ বামনজিল না খাহাদ রসিদ, সুন্নতে বা মরদ হক জিন্দান, সুন্নতে আহমদ রাজাই কারদান। আল্লাহু আকবার কোন। আমার নবীর সুন্নতের উপর যদি কেউ চলে, একটু যদি প্লেট গুলারে পরিষ্কার করে খানা খায়, পাশের সিটওয়ালা কয় রাক্ষস খানাতে বসছে। আছে না নাই? এই বলেন, মসজিদে ঢুকতে সুন্নত আছে না নাই? আপনারা তো এত স্পিডে মসজিদে ঢোকেন, কোন পাও দিয়া ঢুকছেন মনেও থাকে না। আছে না নাই? খানা শুরু করছেন, কি বলে শুরু করা লাগে সেটাও আপনারা জানেন না। ওয়া আমিলা ফি সুন্নতিহি, পয়গম্বর বলে আমার উম্মত জান্নাতে যদি যেতে চাও, দুই নাম্বার আমল হলো সুন্নত মতো কাজ করবা। কেমন সুন্নত? যত ভালো কাজ সব ডান দিয়া শুরু করবা। আল্লাহু আকবার। পাঞ্জাবি পরতে কোন হাত আগে ঢুকাবেন? পায়জামা পরতে কোন হাত? খানা খাইতে কোন হাত? হ্যাঁ, কোন হাত? ডান হাত। আমাদের সমাজে বাম হাত চা খাইতে চলেনি। চায়ের দোকানগুলো দেখবেন বাম হাত দিয়ে চা খায়, ডান হাতে সিগারেট, বাম হাতে চা। এ আছে না নাই? ওয়ামিলা ফি সুন্নাতিহি। পয়গম্বর বলেন, আমার নবীর সুন্নত মতো যারা চলবে তারা জান্নাতে যাবে। বেশি লাগবে না বাবা, কয়েকটা সুন্নাতের উপর আমল করেন, জিন্দেগি সফল হয়ে যাবে। আমি আজকে কয়েকটা সুন্নতের কথা বইলা যাই, খেয়াল করে শুনবেন। আজকের থেকে মানুষকে সালাম দিবেন, এটা সুন্নাত। সুবহানাল্লাহ কোন। ঘরে ঢুকতে সালাম লাগে কি লাগে না? হ্যাঁ দিবেন। খানা খাবেন মরণ পর্যন্ত কোন হাত দিয়া? পানি খাবেন বাম হাত দিয়া। হ্যাঁ এ বাবা, আজকের থেকে যতদিন বাজারে ঢুকবেন ডান পাও দিয়ে নাকি বাম পা? এ জোরে বলেন কোন পা? হ্যাঁ ওয়া আমিলা ফি সুন্নতিহি। আজকের থেকে মরণ পর্যন্ত চেষ্টা করবেন নবীর কয়েকটা সুন্নতকে আঁকড়ে ধরার জন্যে। যদি আঁকড়ে ধরতে পারেন জীবনটা সফল হয়ে যাবে। আমিন বলেন। কয়টা গেল? এক নাম্বার কি খাবো, দুই নাম্বার কোন মতে চলবো, সুন্নত মতে, কোন মতে? তিন নাম্বার ওয়া আমিনান নাস বাওয়াইকাহু। পয়গম্বর বলে আমার উম্মত, ওয়া আমিনান নাস বাওয়াইকাহু, যদি তোমার আক্রমণ থেকে প্রতিবেশী নিরাপদ থাকে তাহলে তুমি জান্নাতি, আর যদি তোমার আক্রমণ থেকে প্রতিবেশী নিরাপদ না থাকে তুমি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? শুনেন, এই সমাজের মধ্যে প্রতিবেশী আর প্রতিবেশী, দুই প্রতিবেশীর মধ্যে মিল নাই, আছে না নাই? ঝগড়াঝাটি আছে না নাই? কারাগারে এক লোক আসামি হইছে, জিজ্ঞাসা করলাম কিসের মামলা নিয়ে আইছেন? কয় হুজুর আমি মামলা নিয়ে আইছি দুইটা মুরগ মারার মামলা। মুরগ মারছে কয়টা? মামলা করে দিছে। ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু। জান্নাতে যেতে হলে তিন নাম্বার কাজ করা লাগবে, আপনার হাতের দ্বারা, মুখের দ্বারা, কথার দ্বারা, চলন দ্বারা, বলন দ্বারা কেউ কষ্ট পাইতে পারবে না। আপনার প্রতিবেশী যদি আপনার মরণের সময় কয় চাচা বড় ভালো মানুষ ছিল, ওই ভাই সাহেবটা বড় ভালো মানুষ ছিল, আপনার জীবন সফল। প্রতিবেশী যদি জানা যায় না আইসা রাস্তায় দাঁড়াইয়া স্লোগান দেয়, এই লোকটা ছিল একদম সমাজের সবচাইতে নিকৃষ্ট, সারা জীবন খালি আমাদেরকেই খাইছে।
আসেনি? ও আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। পয়গম্বর বলেন, তিন গুণ যারা পালন করবে, এক নাম্বার হালাল খাবে, দুই নাম্বার সুন্নত মতো চলবে, তিন নাম্বার প্রতিবেশী তার থেকে নিরাপদ থাকবে, অর্থাৎ প্রতিবেশীর জ্বালা যন্ত্রণা করবে না। এমন লোক যদি হয় দাখালাল জান্নাহ, ওই লোকটা জান্নাতি হয়ে যাবে। আমরা তিনটা গুণের উপরে আমল করে জান্নাতে যাইতে চাই কি চাই না? কে কে চাই হাত তোলেন। আল্লাহ কবুল করেন, আমিন কর। সকাল থেকে মাহফিল শুরু হয়েছিল, আমার বয়ান এক ঘন্টা হয়ে গেছে। আমি তেত্রিশে শুরু করছিলাম, তেত্রিশে আমার শেষ, আমার এক ঘন্টা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কন। আমি যদি আজকে আরো চালাই অসুস্থ হয়ে যাব। আপনাদের জন্য আমার যত ঘন্টা লাগে তত ঘন্টা আমি দিতে প্রস্তুত, কোনো অসুবিধা আমার নাই, কারণ এই এলাকাকে ভালোবাসি, এলাকার যুবকদেরকে আমি ভালোবাসি। আপনারা একটু ধৈর্যের সাথে বসেন। রাত্র সাড়ে এগারোটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কোন, আরো জোরে। আর কয়েক মিনিট পরেই আমরা দোয়া করে বিদায় নিব ইনশাআল্লাহ। দোয়া করে বাড়ির যাবেন। শাবান মাস পবিত্র মাস, রাতের বেলায় একটু দোয়াতে শরিক হবেন মুসাফিরের সাথে। রাজি আছেন কে কে দেখে একটু হাত তোলেন তো। সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আমি এক মুসাফির আপনাদের কাছে আসছি, দোয়া নিয়ে চলে যাব, বিদায় নিব ইনশাআল্লাহ। দোয়া শুরু করার আগে আপনাদের কাছে একটু জানতে চাই, আজকে আঠারো বৎসর ধরে আজকে আঠারো বৎসর ধরে আত-তাওহীদ তাফসীর কোরআন পরিষদের যুবকরা ভাইরা এই আয়োজন করেন, এতে আপনারা খুশি নাকি বেজার? হ্যাঁ, আরো জোরে কোন, খুশি কে কে দেখে হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আগামী বছর হোক, আপনারা চান কি চান না? কে কে চান? সবাই চান, মাশাআল্লাহ। আপনারা একটা জিনিস মনে রাখবেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন, এর মধ্যে মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। আমি গুনাহগার কিন্তু মুসাফির, আমার দোয়া আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ পড়েন।